শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
যে গানটি শুনছেন সেটি বারী সিদ্দিকীর একটি জনপ্রিয় গান শুয়া চান পাখি।
শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
তুমি আমি জনম জনম ছিলাম মাখামাখি, আজ কেন
তুমি আমি
আজ কেন পাখি।
তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজ কেন হইলে নিরা মেলা দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
Okay fine.
আমি ডাকিতাছি
আমরা এখন গানটিকে একটু রিমিক্স দেওয়ার চেষ্টা করছি।
নাকি? এই শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? তুমি আমি জনম ভরা, তুমি আমি জনম ভরা হাসলাম মাখা মাখি, আর তুমি আমি জনম ভরা ছিলাম মাখা মাখি, আজ কেন হইলে নিরয়, আজ কেন হইলে নীরব মেলা দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? শুয়া চান পাখি আমার,
বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি অপেরা, অর্থাৎ অপেরা গান যেভাবে গাওয়া হয় সেভাবে গানটি এখন গাবো।
চান পাখি, আমি তুমি ঘুমাইছ নাকি?
ওকে বন্ধুরা,
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?
তো বন্ধুরা, এই গানটি এখন যেভাবে ফুয়াদ গিয়েছিল, অর্থাৎ আমি অনুকরণ করছি একজনকে, আপনারা বুঝতেই পারছেন আমি কাকে অনুকরণ করছি। আমার ফেভারিট যে মানুষটি, নাম না বললেও আপনারা চিনতে পারবেন, বুয়েটের আমার শ্রদ্ধেয় বড় ভাই, যাই হোক আপনারা বুঝতে পারছেন। তো আমি তার অনুকরণ করেই গানগুলো গাওয়ার চেষ্টা করছি। তো যেভাবে ফুয়াদ গিয়েছিল ঠিক সেইভাবে। চান পাখি ও পাখি চান পাখি, আমি যাকে চাচ্ছি তুমি ঘুমাইছো নাকি? ও পাখি চান পাখি, ও পাখি চান পাখি,
বুঝি না বুঝি না আমি প্রেমের ব্যাকরণ,
চান পাখি, ও পাখি চান পাখি, চান পাখি, আমি যাকে চাচ্ছি তুমি ঘুমাইছো নাকি?
বুঝি না বুঝি না আমি প্রেমের ব্যাকরণ।
ওকে বন্ধুরা, আমরা এখন ঠিক সেইভাবে।